আমি সাধারণ সম্পাদক তারুণ্যের অঙ্গীকার সৈয়দপুর কেন্দ্রীয় কমিটির। তো আমরা বন্যা কবলিত যারা লোক আছে তাদের সাহায্যের জন্য এবং তাদেরকে অনুদান দেওয়ার জন্য আমরা সৈয়দপুরে বিভিন্নভাবে টাকা কালেকশন করতেছি এবং আমাদের ডাকে সাড়া দিয়ে গরিব দুঃখী যারা এবং শুরু করে গরিব দুঃখী থেকে শুরু করে এক বড় বড় ব্যবসায়ীরাই কিন্তু আমাদেরকে এখানে সাহায্য করতেছে। এবং আমরা আজকে সারাদিনে বিভিন্ন জায়গায় সৈয়দপুর থেকে শুরু করে তারাগঞ্জ পর্যন্ত আজকে আমরা প্রায় অনেক টাকায় কালেকশন করছি এবং এই টাকাটা খুব দ্রুত আমরা যারা যেমন ফেনী, নোয়াখালী, ঢাকা, কুমিল্লা যেসব জায়গায় আর কি ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই জায়গায় আমরা খুব দ্রুত এটা পাঠানোর ব্যবস্থা করব। যদি আমরা নিজে যাইতে পারি ইনশাল্লাহ নিজে যাব, আর না হলে আমরা সেনাবাহিনীর হাতে টাকাটা হস্তক্ষেপ করে দেব। এবং আমাদের যে টিমটা আছে, যে আমাদের যে সংগঠনের যারা নেতা নেতৃবৃন্দ আছে তারা আগামীকালকেও কালেকশন করবে। মোটামুটি যেটা অ্যামাউন্ট আসবে এটা হিসাব করে আমরা অবশ্যই জনসাধারণের সামনে আরেকবার মোট কত অ্যামাউন্ট আসতেছে সেটা আমরা জনসাধারণকে জানাই দেবো। কারণ এখানে জনসাধারণের জানারও একটা ইয়ে আছে, মানে তারা অধিকার আছে, কারণ জনসাধারণই আমাদেরকে কিন্তু এই টাকাটা দিচ্ছে। তো আমি সবাইকে আহ্বান জানাবো যারা আমাদের সাথে কাজ করতে চান অথবা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান তারা অবশ্যই তারুণ্যের অঙ্গীকার এই স্বেচ্ছাসেবন সংগঠনে চলে আসবেন এবং আমাদের হাতকে আপনারা, আমাদের সাহায্যের হাতকে আপনারা শক্তিশালী করবেন। আর আমরা শুধু টাকা না, টাকার পাশাপাশি যেমন শুকনো খাবার এবং যা কাপড় চোপড় এগুলো আমরা কালেকশন করতেছি। যেমন বিভিন্ন ওষুধ কোম্পানি থেকে আমরা কিন্তু অলরেডি অনেক ঔষধও কালেকশন করছি, জ্বরের, গ্যাস্ট্রিকের এবং ছোটো বাচ্চার সিরাপ, জ্বরের সিরাপ এগুলো কালেকশন করতেছি। আপনাদের যদি আপনাদের মধ্যে যদি কেউ আমাদেরকে শুকনো খাবার, কাপড় চোপড়, ঔষধ দিয়ে যদি সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সেগুলো যথাসময় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা যদি নিজে যাইতে পারি নিজে যাব, তা না হলে সেনাবাহিনীর মাধ্যমে আমরা এগুলো পাঠাই দিব। আমাদের এই তারুণ্যের অঙ্গীকার স্বেচ্ছাসেবী যে সংগঠনটা হচ্ছে, আজকে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠনের কিন্তু এটা প্রথম, আমাদের এই দু হাজার চব্বিশে কিন্তু প্রথম কিন্তু আমাদের এই কর্মসূচি। এর পরবর্তী স্টেপে শুধু বন্যা নয়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো যে কোনো জায়গায় অসহায় গরিব দুঃখী যারাই বিপদে থাকবে অবশ্যই এই তারুণ্যের অঙ্গীকার এই স্বেচ্ছাসেবী সংগঠন এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবে এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করবে। শুধু তাই নয়, সৈয়দপুরে যত ধরনের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজ, ঘুষ, যত কিছু অন্যায় কাজ হয় এবং সেগুলো সেটার বিরুদ্ধে প্রতিবাদ করবে এবং প্রতিরোধ গড়ে তুলবে ইনশাল্লাহ।